জিজ্ঞেস করেছে যে আমার মধ্যে আমাদের আমার লাইফে কোনো প্রেম ভালোবাসা বা কিছু এসছে কিনা।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়ক অর্থাৎ অভিনেতা জিতু কমল কি প্রেম করছেন? নবনীতার পর তার জীবনে এসেছে নতুন মানুষ। ছবি শেয়ার করেছেন অভিনেতা। দেখা গিয়েছে এক ব্যক্তি এক মহিলাকে জড়িয়ে রয়েছেন আর ছবিতে লেখা রয়েছে ভালোবাসার বার্তা। সেখানে লেখা রয়েছে unplanned love, unexpected born, right time, right person, that's you. আর ছবির ক্যাপশনে বিরহের সুর। তিনি লিখেছেন, ভুল মানুষকে ভালোবাসার ফল কখনো সুখ দেয় না। শুরুতে মনে হয় এটাই বুঝি ঠিক, কিন্তু সময় যত যায় ততই বোঝা যায় নিজের মনটাই ভুল বুঝেছিল। তারা দায়িত্ব নিতে জানে না, শুধু দায়িত্ব দিয়ে যায়। তোমার কষ্ট তাদের কাছে গল্প, আর তোমার চোখের জল শুধু দুর্বলতা। তুমি ভেবেছিলে একদিন বদলে যাবে সব, তারা বুঝবে তুমি কি চেয়েছিলে, কিন্তু না, ভুল মানুষেরা শুধু আসে শূন্যতা রেখে যাওয়ার জন্য। সব শেষে থেকে যায় কিছু প্রশ্ন আর একরাশ গভীর দুঃখ যা কাউকে বোঝানো যায় না। ভুল মানুষ ইকুয়াল গভীর দুঃখ। অবশ্য নিচেও তিনি লিখেছেন contradictory write up and photo, হাসির ইমোজি যোগ করেছেন। এই বার্তা শেয়ার করার পরই অভিনেতাকে নিয়ে গুঞ্জন শুরু হয়েছে টলিপাড়ায়। তার জীবনে এসেছে নতুন বসন্ত। এ বিষয়ে অবশ্য আবার লাইভে এসে মুখও খুলেছেন তিনি। কি বললেন তিনি শুনে নেওয়া যাক।
ভালো কথা বলি, এটা জার্নালিস্ট বন্ধুদের জন্য যারা দেখছেন, আমি তো দেখতে পাচ্ছি একজন দেখছে, আচ্ছা তার পুরো নাম বলবো না। আমার কোনো পোস্ট, আমাকে আজকে সকালে একজন সিনিয়র জার্নালিস্ট ফোন করেছিল, হ্যাঁ রে তুই কোনো পোস্ট করছিস মানে তোর পার্সোনাল লাইফ রিলেটেড কিছু? অনেকেই জিজ্ঞেস করেছে, ফেসবুকে জিজ্ঞেস করে, মেসেঞ্জারে যাদের চিনি জিজ্ঞেস করে, আমি খুব একটা মেসেঞ্জারে ঢুকতে পারি না, বা ঢুকলে তখন উত্তর দিয়ে যাই গিয়ে, হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞেস করে হ্যাঁ কিছু হয়েছে কিনা। আমার বহু কো আর্টিস্ট জিজ্ঞেস করেছে, মহিলা কো আর্টিস্টও জিজ্ঞেস করেছে যে আমার মধ্যে আমাদের আমার লাইফে কোনো প্রেম ভালোবাসা বা কিছু এসছে কিনা। প্রেম ভালোবাসা আসা না আসাটা মানে সেটাও স্বাভাবিক না, আসাটাও স্বাভাবিক নয়, কোনোটাই স্বাভাবিক অস্বাভাবিক নয়, ওটা তো হয়ে যায়। কিন্তু আমার ফেসবুক পোস্টের সঙ্গে আমার পার্সোনাল লাইফের কোনো রিলেশন নেই, এটা আমি বারবার বলে দিই। আপনারা বা তোমরা ভুল একটা ইয়ে করো, মানে আমার পার্সোনাল লাইফের রিফ্লেকশন আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে রিফ্লেক্টেড করি না। যেগুলো করি সেগুলো পোস্ট যেগুলো করি সেগুলো পড়তে বা দেখতে বা এবং আমার ভেতরে কোথাও একটা আঘাত করে বা আঘাত মানে ধাক্কা দেয়, স্টিমুলেট করে, সেইটা আমি পোস্ট করি। না কাউকে মেনশন করে করি, না কারোর উদ্দেশ্যে করি, না নিজের ইমোশনসগুলোকে সেই সময় ব্যক্ত করি, এমন নয়। কালকে আমি একটা পোস্ট করেছি একটা কন্ট্রাডিক্টরি পিকচার দিয়ে, আমি মনে করতে পারছি না, পিকচারটার মধ্যে রয়েছে প্রেমের কিন্তু লেখাটা রয়েছে বিরহের। আমি লিখলামও নিচে যে contradictory picture with the written up, মানে ওই লেখাটার সঙ্গে পিকচারটা যায় না। সেই সময় কিন্তু আমি ওই অনুষ্ঠানটা থেকে বেরিয়েছি, মানে আমি ওই ঘোরে রয়েছি, হঠাৎ করে আমাকে আমার কাছে ওরকম একটা ছবি এলো এবং লেখাটা আমি সকালবেলা পেয়েছি, দুটো মার্চ করে পোস্ট করেছি। তো এখানে আমার পার্সোনাল লাইফের কোনো তো রিফ্লেকশন নেই।
তো এটা একদম ভুল ধারণা। আমি কখনোই পার্সোনাল লাইফকে এই চার গণ্ডির বাইরে বের হতে দিইনি। সেটা তোমরা, আপনারা বা যারা আমার, আমি সমবয়স্কদেরও তুমি বলে কথা বলি, আমি কাউকেই মানে সবাই জানে আর কি যে আমি কখনোই বলিনি আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা, সেটা বলার জায়গা নয়। আমি এন্টারটেনার, মানে বিং আন বিং আ এন্টারটেনার, আমার সবসময় কাজ হচ্ছে entertain my audience, entertain my almighty, মানে অলমাইটি এখানে আমার দর্শক। তার বাইরে আমি কিচ্ছু ভাবি না, আমি কাজ ছাড়া কিচ্ছু ভাবি না। I am very much fan of Shahrukh Khan's philosophy. তার অ্যাক্টিংয়ের তো আমি ভক্ত, বাট ফিলোসফি প্রচণ্ড বড় প্রচণ্ড বড় ভক্ত। আমি প্রচুর ইন্টারভিউজে, প্রচুর পডকাস্টে বলি যে শাহরুখ খান এমন একজন মানুষ যিনি সবসময় বলেন কাম করতে রহো, কাম করতে রহো, কাম কো কভি ভি छोटे अंदाज से मत देखो, जब काम आ रहा है मत बोलो जो तुम टायर्ड हो, इतना टायर्ड हो जा रहे हैं, ये सब एकदम बकवास है। তো আমার লাইফে শুধু কাজ, আমি নিজের প্রোফাইলেও লিখেছি আমার ওয়ার্কাহলিক, আমি কাজ করতে ভালোবাসি, আমি কাজের নেশাতে ভরপুর হয়ে আছি এবং আমি ব্লেসড আমার দর্শকের কাছে, ইউনিভার্সের কাছে, শিব ঠাকুরের কাছে যে আমাকে এত ব্যস্ত করে রেখেছে। I am I am very much blessed. Thank you, thank you universe.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।